দেখ শরীফে যেভাবে দিছে
দিছি না, গলা মুসুরটা ভাঙ্গা দিছি না।
অনম মরছে না।
এই ইয়ালা
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ফ্রিজের পানি খাওয়ার পরে কিন্তু গলা বইয়া গেছে, আর এত গরম পড়ছে, প্রচুর গরম। গরমের কারণে শুধু খালি ফ্রিজের পানি খাইছি। ফ্রিজের পানি খাওয়ার পরে আমার গলাটা বইয়া গেছে। আমি বেশি কথা বলতে পারবো না, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
হ্যাঁ, এই যে না, এই শুরু হলো। এই এই বেটা, এই বেটা, এই বেটা, এই
কি করতেছে না
এই হুমায়রা রে হ্যাঁ, তুই খাইতে পাইছিলি?
কেমন সাই দিছে
তবে তুই ধর, এই সর, দে দে দে, গলা ধর।
হাসান, সরো।
ইয়া ফালাই লিতিব নাকি?
আল্লাহ আকবর কও। স্তব্ধ হয়ে গেছে,
রুমিশা, তুই কোন স্কুলে যাস? দলাই দা,
কোনো চেয়াও নাই। দেখ শরীফে যেভাবে দিছে কোনো চাপও নাই।
ধর বডি ধর।
এটা লড় না কে? এটা কচু গাছের
না
না, এটা পুরা গলা পুরা গলা কাটতে লিছি না, গলা মুসুরটা ভাঙ্গা
তাহলে একটু ফালদা খাওয়ান কথা।
অনম মরছে না।
দিছি না। এই ইয়ালা, হ্যাঁ
আল্লাহ, ধর ধর ধর, যুবকরা আসু যে গেছে ক ধুম ধর রয়েছে। শরীফুলে কয় এটার কি অসুখ আছে?
ধরো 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 ধরো
ধরো ধরো ধরো, এই সাইড দাঁড়িয়ে ধরো। শরীফ যাসি বিতে
এই যে দেখুন কি সুন্দর লেচু, আর লেচু পাইকিয়া একেবারে ইয়ে হয়ে গেছে গা। এখন লেচু পাড়ার সিজনেই, লেচু হয়তো বা আজকে নাহলে কালকে পাইরা ফেলবে। অনেক সুন্দর কালার হয়েছে লেচুর, দেখেন।
ধর ধর, লই আয় হিন্দা, হিন্দা লই আয়,
অর্ধেক জব্দ হয়ে গেছে কেনা।
লই আয় হিন্দা।
চিল্লাইতারে না।
খালি এই পিসের মাথাটা রইছে।
এই আছে, এই আসে কান্তাছে।
কাছে ছয় মাস হয়ে যাবে কেমনে?
আব্দুল্লাহ, এটা দুয়া করে আবার বালিশ।
টান দে, টান দে না, এই চামড়া টান দে। হ্যাঁ,
আবার সেইভাবে যাব কেন বাবা? বিসমিল্লাহ কইয়া
এ কই ফিরা কাটতাছ? এম ফিরবা এই বালা করতে ফিরো ফি কোন চাই কই ফুল বছর ফিরে রইছে।
ভিডিও করতেছে।
হইছে।
এই রক না দিছে।
এটা কাটলে তো হইরেই যাবো গলা গলা পুরা।
হইছে তো।
হইছে, ভাঙছে।
আর যাইতো না, আর যাইব কত লাগে রে।
আবার করে আমার শরীর কেটে লাইতাছে। ওই যে এলা সর, এলা সর, এলা কিচ্ছু হইতো না,
দে তোরা সব
ইয়ালা দিছে দিছে কুইসা।
এ কুশে কেন গেছে দে
আর কিচ্ছু হইতো না, আর লড়তো না।
কুশে গেছে আর তারা ভাবি
গ্রামের ধরতে এটা যাই করতো না, শেষ এটা।
এত
গুইরা গুইরা কালি এখানে হইতা
না গলা কাটা ওই নাই না রে।
এন রাখো
গলা শেষ হইছে।
ওই যে হাই দেখছিল এই দুটো তার উপরে না আবার উঠছে।
রাখো।
আজ করে আবার আই দেখবি Bye bye.
আরে শেষ এটা।
উমা
আমি
ওই সেটা রুহু শেষ।
দেখাই কাকি হ্যাঁ দেখাই
এই শালা কই মাছের পান
তা হলো কাকি ভিডিওতে আমি সকল মাত্র দেই।
কিচ্ছু নাই, খালি আড্ডিটা আছে।
ওই তার রুহ যাবে তুমি ছাড়ো। আরে
আরে আর যাইতো না গো।
ওই থাক আলার আস্তে আস্তে রুহ যাক। গরু অত সন্তান উড়ে করে না।
এইবার ঠিক আছে।
উই ডাই দেয় না তো
খামচি মারছে।
এই পৃথিবীর মায়া ত্যাগ করতে কেউই চায় না, পৃথিবীর মায়াটা ত্যাগ করতো।
পুরা বালা।
খামছি তোমার বড় আঙ্গ আজ টুকুর মারে কে আয় কাকি আর ঘরতেই আসতা আসের বাচ্চা কিনে কাকি
তো
কাকে আসের বাচ্চা দিয়ে আম ঘর কিনছি দুইটা,
হুম
একটা দুবাই।
এই হাঁসগুলা হলো চীনা হাঁস। দীর্ঘ তিন বছর ধরে এই হাঁসটা পালছি। আর হাঁসটা যখন জবাই করা হয়েছে তখন মায়াও লাগছে। আর এই হাঁসের মাঝে মাংস হয়েছে প্রায় তিন কেজি।
আরে উঠে।
এখানে মাংস হলো দেড় কেজি, আর দেড় কেজি ফ্রিজে রেখে দিছি, অন্যদিন রানবো। আর।
ডিম কই?
এটার ভিতরে।
এটা খইয়া দিব লাগাইয়া দিছি। হ্যাঁ, মুখে।